আঙুল নাড়ায় কথা বলবা না।
আমার বাসায় দাঁড়িয়ে আমাকে আঙ্গুল তোলা কথা বলছেন, আপনার কত বড় সাহস! হ্যাঁ, তুমি সরকারের বলতেছো। বিয়ে করে আসলে তো তিন বছর হয়েছে, এই পর্যন্ত তো কোনো জাতিগোষ্ঠী আনতে পারলি না, বংশ পরিচিত কেউ নাইও। তিন বছর পর চাচা বের হয়েছে কোথা থেকে?
চিনো?
ওনাকে চিনার কে আছে? উনি তো এই ছোট লোকটার চাচা।
উনি আমিন গ্রুপের চেয়ারম্যান।
চাচু।
Hello hello, anybody here? Excuse me, hello.
কে আপনি? বলেন অনেক রুমের মধ্যে ঢুকে গেছেন।
বাইরে কেন?
কেউ?
ও বাইরে কেন? আপনি কে? Who are you?
আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, আপনি আমাকে এসে জিজ্ঞাসা করতেছেন যে আমি কে?
আস্তে কথা আস্তে বলেন।
আমার বাড়িতে দাঁড়িয়ে আমি কিভাবে কথা বলবো না বলবো সেটাকে আমি আপনার থেকে শিখবো?
এই চুপ, সাইলেন্ট।
এই ফকিনের বাচ্চাটাকে কারেন্ট নিয়ে আসিস তুই ধরে।
এটা কে?
কে রে বলস না কে এটা?
এই don't touch him. এটা কে?
আমার বড় জাল,
এই তোর আমি যা বলে পরিচয় দিই, কাজের লোক একটা।
বড় জাল মানে?
আমার বড় ভাসুরের বউ, এবারের বড় বউ।
ও বাইরে কেন?
ও বাইরে থাকবে না ঘরে থাকবো সেটাকে আপনাকে জিজ্ঞাসা করতে বলছে? আপনি কে?
কথা আসতে বলো।
আমার বাসায় দাঁড়িয়ে আমি আস্তে কথা বলবো না জোরে কথা বলবো সেটা আমি আপনার থেকে শিখবো? একবার বলছি না।
হাত নামাও। তুমি জানতে চাও আমি কে? Who I am?
কে আপনি?
আমি কে? আমি ওর চাচা। চাচা হই, চাচা।
চাচা তোর লাগে? বিয়ে করে আসলে তো তিন বছর হয়েছে, এই পর্যন্ত তো কোনো জাতিগোষ্ঠী আনতে পারলি না, বংশ পরিচিত কেউ নাইও। তিন বছর পর চাচা বের হয়েছে কোথা থেকে?
এই আর বংশ পরিচয় জানলে কাপড় চোপড় নষ্ট করে দিবা।
ওর বংশ পরিচয় আমার ভালো করে জানা আছে। ফকিন্নি কোথাকার, রাস্তার মেয়ে।
এই যে লুক এট মি, তোমার মতো ডজন খানেক কাজের মেয়ে আছে ওর আত্মীয় স্বজনের বাসায়, ডজন খানেক।
রাস্তার মেয়ে নাকি আবার ডজন খানেক কাজের মেয়ে রাখবে।
ও রাস্তার না, রাস্তার তুমি, তোমার ফোরটিন জেনারেশন।
মুখ সামলায় কথা বলবেন।
খবরদার, আঙুল নাড়ায় কথা বলবা না।
আমার বাসায় দাঁড়িয়ে আমাকে আঙ্গুল তোলা কথা বলছেন, আপনার কত বড় সাহস!
ও I C, আমি তো ভুলে গেছিলাম।
এই তুই তো চাচা নিয়ে বাইরো, বাইরো।
দেখি সরো একটু।
কি অভদ্র রে, মেয়েদের গায়ে টাচ করে, অসভ্য।
এটা তোমার বাড়ি?
হ্যাঁ এটা আমার বাড়ি, কেন কোনো সন্দেহ আছে?
তা
দেখেননি তো এর আগে কখনো বাড়িটা, তার জন্য জিজ্ঞাসা করছেন। এরকম বাড়ি দেখছেন?
এই যে কয়টা ইউনিট আছে, কয়টা ফ্ল্যাট আছে বাড়িতে?
আপনাকে এত কিছু বলে আমার লাভটা কি? অতএব ভালো হয় আপনি আপনার ভাস্তিকে নিয়ে বাসা থেকে চলে যান। এই কি রে তুই দাঁড়াইছিস কেন? যা তো চাচার এনে বাইর হোক।
বাড়িটার দাম কত?
সেটা যেটা আপনি কি করবেন?
এই বাড়িটার দাম কত টাকা? আমি ভাবছি কি জানো, যে বাড়িটা কিনা যা দাম আছে ডাবল দেবো, সমস্যা নাই। এ বাড়িটা আমার ভাতিজিকে গিফট করব।
ফকিন্নি কোথাকার, ছিঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকা স্বপ্ন দেখতেছে তোর চাচা।
তোমার মতো ফকিন্নি, তোমাদের মতো ছোট লোকরা ছিঁড়া খাতায় শুয়ে লাখ লাখ টাকা স্বপ্ন দেখে, আর ওর চাচা স্বপ্ন দেখে না, বাস্তবে বস্তায় বস্তায় টাকা গোনে।
আপনার ভাতিজিকে দেখে বোঝাই যাচ্ছে তার বংশ।
এই চুপ, এক চটকে দাঁত ফেলা, অসভ্য বেয়াদব, চুপ, এই একদম চুপ।
এই লোকের সাহস তো কম না, তোর চাচাই আমার গায়ে হাত তোলে কেন?
কে চিল্লাচিল্লি করতেছে কে? স্যার আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুমি স্যার কারে বলতেছো?
স্যার বসুন।
হ্যাঁ তুমি কারে বসতে বলতেছো? এটা ছোট লোকের চাচা লাগে।
চুপ করো প্লিজ।
হ্যাঁ তুমি আমরা বসাচ্ছ কেন? আর নোংরা হয়ে যাবে তো, তুমি পোশাক আশাক দেখো।
এটা কে? তোমার ওয়াইফ?
এত ভয় পাচ্ছ কেন? জোর গলায় বলো।
এই এই
ফকিন্নির চাচা ছোট লোক। হ্যাঁ ইয়ো সাউন্ড নামিয়ে কথা বলবেন।
একেবারে গলা চিবি দিয়ে মেরে ফেলবো।
ঠিক আছে, তোমার সামনে দাঁড়িয়ে তোমার ওয়াইফকে অপমান করতেছে আর তুমি সেটা চুপচাপ দেখতেছো, কিছু বলতেছো না।
তোমাকে চিনো?
ওনাকে চিনার কি আছে? উনি তো এই ছোট লোকটার চাচা।
আরে উনি আমিন গ্রুপের চেয়ারম্যান।
মাথা খারাপ হয়ে গেছে তোমার, এগুলো কি বলতেছো? ফকির।
আমি যেটা বলছি সেটাই সত্য। উত্তেজিত হও না, ঠান্ডা থাকো, ঠান্ডা থাকো। জি স্যার। স্যার আসলে কি বিষয়ে আসছেন স্যার?
এটা কি সত্যিই তোমার ওয়াইফ?
জি স্যার।
কি দেখে বিয়ে করলা? না আছে রূপ, না আছে গুণ, না আছে সভ্যতা, না আছে ভদ্রতা। তুমি আর অফিসে যাবা না। সর্বপ্রথম কাজই হইলো আমার, তোমাকে আমার অফিস থেকে ডিসকাস করা হইলো।
স্যার এটা কি বলবেন স্যার? স্যার এই কাজটা করেন না প্লিজ স্যার।
হ্যাঁ, একমাত্র তোমার ওয়াইফের জন্য, তোমার ওয়াইফের আচরণের কারণে তোমাকে আমি আমার অফিস থেকে ডিসকাস করলাম।
Sir
চাচু, ভাইয়া, চাচু, ও চাচু শোনো না আমার কথা। চাচু তুমি ভাইজানের চাকরিটা নিও না, আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি।
শোনো, আমি আমার ভাতিজির কোনো কথাই ফেলি না। শুধু একটাই রাগ ছিল ওর উপর আমার, যে আমার কথা মতো বিয়েটা বসে নাই। ও নিজে নিজে পছন্দ করে একটা গরিব বেকার ছেলেকে বিয়ে করছে, যার জন্য আমি ওর কোনো খোঁজ খবর নেই নেই। কিন্তু হাজার হোক, ওর শরীরে তো আমারই রক্ত, আমার ভাইয়ের রক্ত মানে আমার রক্ত। আমি ওরে নিজের সন্তানের মতো করে মানুষ করছি, আর ওরে ওরে করে আমি একটা বিয়ে পর্যন্ত করি নাই। যখন রিকোয়েস্ট করছো অন রিকোয়েস্টে, তুমি আমার প্রতিষ্ঠানে কি করো? ম্যানেজারই করো না? তোমার পদবিটা কি? ম্যানেজার।
জি স্যার।
বেতন দিচ্ছি কত? এক লাখ।
জি স্যার।
তোমার বেতন আরও পঞ্চাশ হাজার টাকা আমি বাড়াইয়া দিলাম, দেড় লাখ। কিন্তু কিন্তু তোমাকে আমি এই ম্যানেজারের পদ থেকে ডিমোশন করে সিকিউরিটি ডিউটি দিলাম। সিকিউরিটির কাজ করবা, আমার বেতন আরও পঞ্চাশ হাজার টাকা বাড়াইয়ে দিলাম, দেড় লক্ষ টাকা। ঠিক আছে, আমি আর কথা ফেললাম না।
বোনটি একটু বলো না আমাকে যাতে আগের পদে রাখে। আমার দেড় লাখ টাকার বেতন দরকার নেই, ওই এক লাখ টাকাই যথেষ্ট, নাহলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না।
ভাইজান আপনি চিন্তা করেন না, আমি চাচুকে বুঝায় বলতেছি, আপনি টেনশন করেন না, বসেন। চাচু আমি একটা কথা বলি, তুমি তো আমার কোনো কথা ফালাও নাই সেই ছোটবেলা থেকে।
বল।
আমি এখন একটা রিকোয়েস্ট করি তোমাকে।
বল।
বলছিলাম কি, ভাইজানে যে পদে আছে না, ওই পদে ওনাকে রাখো, আর বেতন দুই লাখ টাকা করে দাও। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, নাহলে আমি ভাইজানের সংসারটা চালাইতে পারবো না।
ঠিক আছে, তোর ব্যাপারটা আমি ভেবে দেখবো। শোনো, ওর হাজবেন্ড তোমার কি হয়?
জি আমার ভাই,
কেমন ভাই?
আপন ভাই।
আপন ভাই?
জি।
আপন ভাই হয়, এটাও কি পসিবল যে তুমি একটা অফিসের ম্যানেজার, একটা প্রতিষ্ঠিত বিজনেস প্রতিষ্ঠানের ম্যানেজার, আর তোমার আপন ছোট ভাই দিনমজুরের কাজ করে, লেবারের কাজ করে, আর তাদেরকে থাকার জন্য জায়গা দিছো কোথায়? গাড়ির গ্যারেজে। কেন বলো? তোমার ভাই কি মূর্খ, অশিক্ষিত? হ্যাঁ, চাকরির জন্য কোনো চেষ্টা করছো? আমার অফিসে তুমি এ পর্যন্ত প্রায় আট থেকে দশজন লোকের চাকরি দিছো। তোমার অন রিকোয়েস্টে আমি অ্যাপয়েন্টমেন্ট লেটারের সিগনেচার করছি, করছি না? তাহলে তোমার ভাইয়ের জন্য কেন তুমি চেষ্টা করলো না, কেন তদবির করলো না, কেন আমাকে একবারও বললে না? বলো। তুমি একটা ছোট লোক, খুব ন্যারো মাইন্ডের তুমি, তুমি একজন সেলফিশ, তুমি তোমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকো এবং নিজেকে নিজের নিয়ে ভাবো। আর ওই যে একটা স্ত্রী পাইছো দুর্নীতিবাজ, এই মহিলাকে নিয়ে সংসার করলে জীবনে কোনো আপনজন নিয়ে তুমি বসবাস করতে পারবে না। আর যেই পুরুষ বিবাহের পরে তার স্ত্রীকে পাওয়ার পর তার পরিবারের সদস্যদের ভুলে যায়, মা বাবাকে ভুলে যায়, ভাই বোনকে ভুলে যায়, সেই পুরুষ কোনোদিনও ভালো পুরুষ, সুপুরুষ হইতে পারে না। তোমার মতো লোকদের জন্য কঠিন কঠিন শাস্তির নিয়ম করা উচিত। তবে হ্যাঁ, একটা শাস্তি আমি অলরেডি নির্ধারণ করে ফেলছি, সেটা কি জানো?
জি স্যার।
চাচু
আগামীকাল থেকে তুমি অফিস করবা, আর ওই যে চেয়ারম্যানের চেয়ারটা আছে না, আমি যে চেয়ারটায় বসি,
জি স্যার,
ওই চেয়ারটাতে তোমার ছোট ভাই, ওর হাজবেন্ড, ও বসবে। আমার বিজনেসের সম্পূর্ণ দায় দায়িত্ব যা কিছু আছে আমি সব কিছুর পাওয়ার ওর হাজবেন্ডকে দিয়ে দেবো, ওর অধীনে তুমি চাকরি করবা। এটি তোমার পানিশমেন্ট, ঠিক আছে? কথাটা যেন মনে থাকে। আর তোমার এই অভদ্র স্ত্রীটাকে ভদ্র বানানোর চেষ্টা করো, আর নতবা চাকরি তো হারাইবা, এরপর আরও কত কি যে তোমার হারাইতে হয় এর কোনো নিশ্চয়তা নাই। ওঠ।
যাও, ক্ষমা চাও, যাও, সরি বলো।
এই যে চাকরিটা যদি চলে যায় না, বাসা বাড়িতে অথবা গার্মেন্টসে চাকরি করতে হবে, মনে রেখো কথাটা।
তুই আমার ক্ষমা করে দে, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি। আমি জানি আমার ক্ষমা চাওয়ার কোনো মুখ নেই, তারপরও তোর কাছে ক্ষমা চাচ্ছি, তোমাকে ক্ষমা করে দিস।
ভাবি কি বলেন, আপনি আমার বড় বোনের মতো, আর ওগুলো আমি কিছু মনে করি নাই। চলেন ভিতরে চলেন।
তোকে আমি এত কথা বলছি, এত অপমান করছি, তারপরও তুই আমার প্রতি কোনো রাগ রাখিস নাই।
আমার কখনো রাগ ছিল না, ওটা এখনো নেই।
আমি মানুষ চিনতে ভুল করছি। চল।
যাও, তোমরা ভিতরে যাও।